কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। দেখো আমি সকাল সকাল কি নিয়ে চলে এসেছি, তোমাদের বগল বৌদি একদম বগল নিয়ে চলে এসেছে, ভাইরাল বৌদি, ঠিক আছে? বগল ভাইরাল বৌদি, একদম বগল ভাইরাল বৌদি। সকাল সকাল তোমরা তো আমার বগল দেখতে খুব ভালোবাসো, তোমরা বলো বৌদি তুমি বগলটা দারুণ করেছো, আর মানে দারুণ করেছো, ঠিক আছে। এখন একটু এইটাকে একটু এখন একটু মাখবো। দেখো আমি এটাকে মেখে মেখে একদম বগলগুলো কি নিয়েছি বলতো, কেচি নিয়েছি, কেচি দিয়ে আজকে চুলগুলো কাটবো, ঠিক আছে। তো মুখটা একটু খসখস খসখস হয়ে আছে, তাই ভাবছি একটুখানি মুখে একটু তেলতেলা করে নিই। তেলতেলা না করে নিলে গেলে যাচ্ছে না, দেখ, ঠিক আছে। মুখটাকে একদম একটু গেলে ফেলে না দিলে ভালো লাগে না, একদম শুকনো শুকনো হয়ে আছে। মানে এখন কি বলতো, ইয়ে পড়েছে না, মানে গরম পড়ে গেছে, এখন হাত পা গুলো একদম শুকনো শুকনো মনে হচ্ছে একদম, কি বলতো। দেখো এখন এটা মাখার পরে তেলতেলা হয়ে গেছে, ঠিক আছে। আমার একটা কমেন্ট এসেছে, দারুণ একটা কমেন্ট এসেছে, বলে বৌদি তুমি হাতে মাদুলি নিয়েছো, তুমি একটা গলায় মাদুলি নেবে, ঠিক আছে। তা আমার তরফ থেকে একটা কমেন্ট করছি, তাকে আমি বলছি আমি হাতে নিয়েছি, ঠিক আছে, কিন্তু গলারটা দেওয়ার দায়িত্ব তোমার, ঠিক আছে। তোমার যার মানে ভালো লাগে এই মাদুলিটা, সে আমার গলার মাদুলিটার জন্য, তার জন্যে মানে এটা আমি তার উপরে ভরসা করে দিলাম যে সে যেন মাদুলিটা আমার জন্য গিফট করে পাঠায়, ঠিক আছে। কারণ আমার হাতেরটা দেখে তার ভালো লেগেছে, এবার গলায় কি মাদুলি নেব আমি, অথচ সে সেইটা আমাকে পাঠিয়ে দেবে, বুঝেছো। গলারটা দেওয়ার দায়িত্ব তোমার, ঠিক আছে। তা বন্ধুরা তোমরা খুব ভালো, কেন বলতো, কালকে আমি একটা ভিডিও ছেড়েছি, দারুণ দারুণ, মানে ভিডিওটা তোমরা যা দেখেছো মানে খুব সুন্দর দেখেছো, কেননা অনেক কথা আমি শেয়ার করেছি কালকে, যে আমার হচ্ছে কেউ ভিডিও দেখো না, কেউ আমাকে সাপোর্ট করো না, কেউ আমাকে, আমরা ছোট ভিডিও করি তার জন্য তোমরা আমাকে পছন্দ করো না, সেটা না, তোমরা সত্যি মানে খুব ভালো সাপোর্ট করেছো, অনেক অনেক মানে অনেক ভিউজ দিয়েছো, অনেক অনেক। একজনা কমেন্ট করেছে যে তোমাকে কমেন্ট করে তুমি উত্তর দাও না, আমি উত্তর দিই। দেখো হঠাৎ ভুল ভবিষ্যৎ দুই একটা কমেন্টের উত্তর হয়তো আমি দিতে পারি না, তার জন্য সরি, ঠিক আছে, মানে দিতে পারি না তার জন্য সরি। তা তোমরা আমাকে খুব ভালোবাসো, বগল বিশেষ করে বেশি ভালোবাসো, আমার বগল ভালোবাসো, ঠিক আছে। তোমার বগল বৌদি দেখো, বগল বৌদি চুলগুলো দেখো দারুণ, আর যেরকম মজা, ঠিক আছে, কি বলবো, এরকম মানে এত মজা এত মজা, কিন্তু দেখো একটুখানিও মানে যা দেখতে না, মানে কি বলবো, মানে আমারই ভালো লাগে, আর তোমাদের কেন ভালো লাগবে না, দেখতে পাচ্ছ দারুণ। তাই ভাবছি একটুখানি কাটবো, বুঝেছো। আমি কেচিটা নিয়ে নিয়েছি, হালকা হালকা করে একটু ছাড়বো। অনেকে বলছে বৌদি হচ্ছে কি ছানের ভিডিও করো বৌদি, ছানের ভিডিও করো। আমি ছানের ভিডিও করব, আমার সেই জিনিসগুলো নেই, বুঝেছো? আমি ছানের ভিডিও করব কি করি কেন বলতো, আমার সাদা, হ্যাঁ মানে সাদা জামা কিনতে হবে, তারপর আমি ছানের ভিডিও দেবো, ঠিক আছে? সাদা জামা নেই তো, আর যা আছে না মানে যে সাদা জামা আছে সেই সাদা জামা ভালো না, মানে ওই একদম ছিঁড়ে ছিঁড়ে গেছে, বুঝছো? ওরকম ছেঁড়া জামা পরে ছানের ভিডিও করা যায় না, ঠিক আছে? তা ভাবছি যে ভালো একটা সাদা জামা আমি কিনে নিই, ঠিক আছে? দেখো চুলগুলো কিভাবে এলোমেলো হয়ে আছে, ভালো করে একটা সাদা জামা কিনে নিয়ে তারপরে তোমাদের ছানের ভিডিও দেবো, ঠিক আছে? তোমরা একটু অপেক্ষা করে থাকো। কেন বলো তো, মানে জিনিস একটা কিছু এই নাইটি পরি, এইটা নাইটি পরি, নাইটি তো রেগুলারই দেখো এই নাইটি পরে ভিডিও করি, ঠিক আছে? একটা ছানের ভিডিও করব, সাদা একটা নাইটি কিনে নিয়ে তারপরে আমি তোমাদের সে সাদা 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 মানে নাইটি পরে ছানের ভিডিও করব, ঠিক আছে? আজকে হচ্ছে মানে এগুলো সাইজ করবো, সুন্দর করে কাটবো, বুঝেছো? হালকা হালকা করে কাটবো। চিরুনিটা আবার কোথায় রেখেছি, এগুলো চিরুনি দিয়ে হালকা হালকা করে কেটে নিয়ে তারপরে আমি হচ্ছে সাইজ করে নেব, ঠিক আছে? গরম পড়ে গেছে না এখন, কি বলতো, গরম পড়ে গেছে এখন হচ্ছে যদি আমি এগুলো সেভ করে না রাখি ভালো লাগে না, বুঝেছো? ওই জন্য গরম মানে ভাবছি যে একটুখানি সেভই করবো। গরম পড়ে গেছে আর প্রচন্ড গন্ধ হয়ে যায় বগল যদি তুমি সত্যি বন্ধুরা, সত্যি মানে আমার এই হাসি পাচ্ছে, ঠিক আছে? আর ভিডিও করবো কি, আমি হেসে পাগল হয়ে যাচ্ছি, ঠিক আছে? এত হাসি পাচ্ছে আমার, মানে আমি আর সত্যি আমার যা হাসি পাচ্ছে মানে কি বলবো। আর সেরকম মানে যেরকমই থাক না কেন মিষ্টি, ঠিক আছে? মানে বৌদির বগলটা খুব মিষ্টি, দেখো তোমরা দেখলে তো অবাক হয়ে যাবে, মিষ্টি কিনা তোমরাই বলো, ঠিক আছে? দেখো মিষ্টি কিনা সেটা তোমরাই বলবে, আমি কি বলবো? আমি তো আমার আছে, আমি তো জানি মিষ্টি। এবার আমার সাথে সাথে তোমাদেরও বলতে হবে যে মিষ্টি, তোমার বৌদির বগল হচ্ছে মিষ্টি, ঠিক আছে? সত্যি বন্ধুরা দেখো, দেখতেই মানে দেখতে ইচ্ছা করবে, যত দেখবো ততই যেন দেখেই যাই। আর এমন একটা ইয়ে আছে না, মানে পাগলা হয়ে যাওয়ার মতো একটা, দেখো, ঠিক আছে? সেইভাবে তিল হয়েছে। আর যদি আমি পাউডার দিই গরমের মধ্যে, তো পাউডার ফাউডার দিলে ভালো হয় একদম, ঠিক আছে? কি সুন্দর পাউডার দিয়ে দিচ্ছি। বলে কি বৌদি তোমার বগলে পাউডার দিবে, পাউডার ভিডিও করবে, ঠিক? আমি বলেছি ঠিক আছে করব। ওই জন্য আমি আবার পাউডারের ভিডিও পাউডার দিয়ে দিলাম, দেখেছো? পাউডার দিলে কিন্তু আর কোনো সমস্যা নেই। তুমি এখন যেভাবে সেভাবে যেখানেই কাজ করো যাই করো না কেন পাউডার দিয়ে দেবে। পাউডার দিলে তোমার আর কোনো বগলের কোনো ঘামের গন্ধ ফন্ধ কিচ্ছু হবে না, একদম সেফ। কিন্তু একটু সাইজ করে রাখলে কেচি দিয়ে, একটু হালকা হালকা করে কেটে কেচি দিয়ে রাখলে না ভালো হয়। আমি ভিডিও করি, দেখো আমি ভিডিওতে কখনো মানে ফিল্টার লাগাই না, ঠিক আছে?
ফিল্টার লাগালে কি হয় বলতো, মানুষ সুন্দর দেখা যায়, অনেক ভালো। ফিল্টার লাগানো ঠিক না। আমি যেরকম, মানে আমার যেরকম আমি দেখতে আমি সেরকমই, বুঝেছো? আমি কখনো সুন্দর ফিল্টার ফিল্টার লাগাই না, কোনো কিছু না। দেখো বন্ধুরা, মানুষের সুন্দর ফিল্টার ফিল্টার লাগিয়ে কি হয় সেটা কিছু না, মানে অরিজিনাল যে, মানে অরিজিনাল যারা একটুখানি, মানে যেরকমই হই না কেন দেখতে, আমি অরিজিনালি আমি এরকম, ঠিক আছে? আমার অত ফিল্টার ফিল্টার আমি কখনো ভিডিওতে লাগাই না। ওই জন্য বলে বন্ধু বৌদি তুমি একটু ফিল্টার লাগাবে একটু সুন্দর করে। আর সুন্দর কি করব, আমার ক্যামেরাটাই হচ্ছে মানে কম টাকার ফোন তো, ওই জন্য আমার ক্যামেরাটা বেশি একটা ভালো না, বুঝেছো? তা যদি পারি কোনোদিন কিনতে কিনবো, আর না পারি না কিনবো, ও কোনো চাপ নেই, ঠিক আছে? এইভাবেই যেতে পারলেই হয়ে যায়। দেখো ঘেমে গেছি একদম, কি করে ঘেমে গেছি দেখো, মানে কথা বলছি আর ঘামছি। ফ্যানটা আছে ওপরে, সেই লাগানো আছে তো, ফ্যান ঢাকা আছে, ওই জন্য আর মানে পুরো প্রবলেম হয়ে যায়। দেখো ঘেমে ঘেমে একদম পুরো তেল তেল একদম, বৌদি ঘামে ঘেমে গেছে। কিন্তু বৌদির ঘামে কোনো গন্ধ নেই, ঠিক আছে? বৌদিদের ঘামে কোনো গন্ধ থাকে না। মানে মানে তো সবই মানে আছে, মানে বলে তো আর ফুরাবে না, বুঝেছো? তা তোমরা অনেক, ওই দেখো কাটবো ভাবলাম, কিন্তু কাটলে হবে, কাটতে পারবো দেখি তো, পারছি কাটতে, হালকা হালকা করে কেটে দিচ্ছি, বুঝেছো? এই দেখো হালকা হালকা করে কাটছি কেচি দিয়ে, বুঝেছো? হালকা হালকা করে কাটছি, কারণ বলতো হালকা করে কাটলে বেশি ভালো লাগবে। দেখেছো এই যে একটু ছোট হয়েছে, অনেকটাই ছোট ছোট হয়ে গেছে, ঠিক আছে। ভালো, একটু হালকা হালকা করে কেটে নিলাম। তা তোমরা হচ্ছে, ঠিক আছে, অনেকটাই আমাকে ভালোবাসো, অনেকটাই আমাকে মানে হেল্প করো, আমি দেখেছি। তা যেভাবে আমাকে ভালোবাসে এভাবে ভালোবাসা মানে দিয়ে যাবে অবশ্যই। আর আমি তোমাদের নতুন নতুন ভিডিও দেবো, তোমাদের তো সবই খুলে বললাম আমি, ঠিক আছে? তা সবাই ভালো থাকবে, তার জন্যে মানে কালকের ভিডিওর জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এইভাবে আমাকে ভালোবাসা দেবে, এইভাবে আমাকে সাপোর্ট করবে, এইভাবে আমার পাশে থাকবে সবাই, ঠিক আছে? যেরকম ভাবে ভালোবাসা এইভাবেই ভালোবাসা দেবে। তোমাদের বগল বৌদি ভাইরাল বৌদি, ঠিক আছে? একদম মিষ্টি বৌদি। সবাইকে টাটা, হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও দেখো, মজা করো, ঠিক আছে?